এই হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে সকালটা অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। তাড়াতাড়ি বলতে আমি অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে যেন পুজো এসে গেছে। দেখো আকাশটা দেখে মনে হচ্ছে না পুজো পুজো ভাব। আমার তো ভীষণ ভালো লাগছে এরকম আকাশ দেখতে। আমার টিফিন কমপ্লিট হয়ে গেছে, আর মাও তাড়াতাড়ি আজকে রান্না বসিয়ে দিয়েছে। এদিকে আমার দিদা শিল নোড়াতে করে মশলা বাটছে, মানে সর্ষে বাটছে।
এটা কি সরষে?
সর্ষে দিয়ে কিছু একটা রান্না হবে, সেটা অবশ্য আমার জন্যে নয়। আজকের মেনুতে রয়েছে কুমড়ো, আলু, শাক, ছোলা সব রকম দিয়ে একটা ঘন্ট টাইপের। আলু, পেঁপে, কলা এগুলো দিয়ে পাতলা করে মাছের ঝোল হবে, কুঁদরি ভাজা হবে। আর এখানে মা দেখো পেঁয়াজ কেটে রেখেছে, সম্ভবত মাছে দেবে। আর ওই ভেন্ডি দিয়ে কিছু একটা হবে, টক টক টাইপের কিছু হবে।
বলছে দশ টাকার ফুচকা দাও, কি অবস্থা! এই এত বড় গামলাতে করে দশ টাকার ফুচকা খাবে। আরে মরম করে ভয় দেখাচ্ছে না, কান্না করে। আমার জেঠু জল নিয়ে এসছে।
আমি আমি দশ টাকা গুলগুল বানাচ্ছি, বানাচ্ছি বানাচ্ছি।
ফুচকা বানাচ্ছ?
আমার ছেলের কথাগুলো শুনতে খুবই ভালো লাগে, আলতো আলতো কথা, আধো আধো কথা, কিন্তু কথাগুলো চাইনিজ ভাষায় বলে তো ঠিক মাঝে মধ্যে বোঝাও যায় না।
ফুচকা ফুচ বানাচ্ছ? ফুচকা বানাচ্ছে।
কিছু কিছু কথা পুরো বোঝা যায়, কিছু কিছু কথা তো হাফ বোঝাই যায় না কি বলছে, পুরো মাথার ওপর দিয়ে বেরিয়ে যায়।
আরে হাগিস আছে। কি বানাচ্ছ?
ওই চিকু এসছে বলেই একটু খেলা করছে বসে বসে, না হলে কিন্তু ওই দুষ্টুমি করতেই থাকে, কখনো একটু শান্তি করে এক জায়গায় বসে খেলে না। এই গামলাটা কখন নিয়ে গিয়ে জলে ছুঁড়ে ফেলে দেবে সেটাও আবার একটা ব্যাপার আছে। আমার ছেলেকে স্নান করিয়েই দিয়েছি, আর যেই বড় মা এসেছে অমনি চিৎকার করে কান্না শুরু, চাঁদু যাবি চাঁদু যাবি। আমার বড় মাকে চাঁদু বলে, তো বড় মা ওকে নিয়ে চলে যাচ্ছে ওদের বাড়ি। ওখানে গিয়েও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবে, ওর আর কোনো টেনশান নেই। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবে, একেবারে সেই বিকেলবেলায় বাড়ি আসবে। আর এদিকে আইসক্রিমওয়ালা কাকুটাও এসে গেছে, কিন্তু আমার তো আইসক্রিম খাওয়া যাবে না। কাকুকে একটু জল ভরে দিচ্ছে, কাকু বোতলে একটু জল নেবে বললো, তাই কাকুটাকে একটু জল ভরে দিচ্ছি। আর এসে আমার ছেলেকে খুঁজছে, আমার ছেলে তো বেরিয়ে গেছে বড় মাদের বাড়ি। ওখানেই যাওয়ার সময় বলেছি আইসক্রিম পুচকিকে আর আমার ছেলেকে দিয়ে দিতে, ব্যাস ওখানেই ওরা খেয়ে নেবে। আমি তো পুরো গরমে একদম ঘেমে শেষ হয়ে যাচ্ছি, যতই মানে স্নান করি না কেন, মানে আমাকে মোটামুটি দেখলে মনে হবে যে আমি আবার এখনই মনে হয় স্নান করেছি। যাই হোক, মায়ের রান্নাবান্নাও তো কমপ্লিট হয়ে গেছে, এখন আগে খাওয়া দাওয়াটা করে নেব।
আর মানে গরমটা এতটা বেড়ে গেছে, ভাবলাম বর্ষা শুরু হয়ে গেছে, ওমা কোথায় বর্ষা, বর্ষার তো চিহ্ন মাত্রই নেই। এদিকে লাঞ্চ করে উঠেছি, তো দেখলাম পুরোহিত কাকু এসে গেছে পুজো করতে, ওই যে পুজো করছে। এত রোদ্দুর বেরিয়েছে না কি বলবো, সাধারণ প্রত্যেকটা মানুষেরই ভীষণ অসুবিধা হচ্ছে। মানে বর্ষাকালেও যে এত চড়া রোদ্দুর হয় সেটা মানে কি বলবো আর বলার কিছুই নেই, প্রচণ্ড রোদ্দুর। তো কাকু পুজো করছে, কাকুর পুজো হয়ে গেলে মন্দির বন্ধ করে দিয়ে একেবারে চলে যেতে বলেছি, কারণ আবার একেবারে সেই বিকেলবেলায় সন্ধে দেওয়ার সময় মা মন্দির খুলবে, তার আগে নয়।
ভালো করে পূজা করো।
দক্ষিণ গণেশায়
ঘুম থেকে তড়িঘড়ি করে উঠে পড়লাম, খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম এই জয়নার জন্য, আমার মায়ের জন্য। উঠে দেখছি মা গো বাইরে কি রোদ্দুর, দেখো সবে চারটা বাজে, ঘুমিয়েছিলাম তিনটার সময়, বলছে অনেক বেলা হয়ে গেছে। কি বলবো এদের, দেখো রোদ্দুর দেখো, কি দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো কত রোদ্দুর এখনো, এই রোদ্দুরে বেরোলে সে চুইয়ে যাবে। আর এই ভদ্রলোক ঘুম থেকে উঠে পড়ছে। তো আমার দিদু ভাজছে খোলাতে করে চাল ভাজা,
চাল ভাজা।
এই দেখো কাদের কাদের বাড়ি এখনো চাল ভাজা করা হয় আমাকে বলবে। আমার দিদা চাল ভাজা, মুড়ি ভাজা, বাদাম ভাজা সব করতে পারে। আমার দিদা চিড়ে ভাজা, চাল ভাজা সব ভাজবে, আমি প্যাকেট করে বিক্রি করে আসবো। কি সুন্দর ভাজা হয়ে গেল দেখো,
এখন তো আর ভাজা উঠে আর
এখন তো ভাজা উঠে গেছে।
এখন আর কারো ঘরে মেয়ে ভাজা উঁচা শিখেছে। আই দিলুম ইয়া দেখ আমি গরম ওই জন্য বুঝছি
এত গরমের মধ্যেও এই বয়স্ক দিদিটা আমার আমাদের জন্য চাল ভাজা বানাচ্ছে।
কি হচ্ছে কি কেন হচ্ছে।
আগে ঘরের মধ্যেই মুড়ি ভাজা, চাল ভাজা সব কিছু করা হতো, এখন তো এগুলো উঠেই গেছে প্রায়। এখন সব দোকান থেকে, আমাদেরও দোকান থেকেই আসে, কিন্তু এই যে আমার মা শখ করেছে চাল ভাজা খাবে, তাই মাইয়া।
দেখো কি সুন্দর ভাজা হলো, ঠিক আছে? এসব আমার দিদার ট্যালেন্ট, আমার দিদার ট্যালেন্ট।
সব দেখে কিন্তু পুরানো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, তাই না?
রোদ্দুরে হচ্ছে একটু যাচ্ছি বড় মাদের বাড়ি। ছেলে বড় মাদের বাড়ি রয়েছে, ঘরে নেই সারা দুপুর থেকেই, মানে সারা দুপুর বলতে সারাদিনই ওখানে থাকে, সবাই জানো। শুধুমাত্র এই সন্ধেবেলা করে বাড়িটুকু আসে, আবার মানে সন্ধেবেলা নয় বিকেলবেলা এরকম সময় বাড়ি আসে, তারপরে একটু ঘরে থেকে আবার চলে যায়, আবার সন্ধেবেলা ওই বিকেলবেলায় ঘোরাঘুরি করে আবার সন্ধেবেলা আসে। আর আমাদের জমির অবস্থাটা দেখো কি হয়েছে, এই দেখো পুরো আবার ঘাসে ভরে গেছে পুরো জমি, নামতেও ভয় লাগে। মা কত কষ্ট করে সব সবজি লাগিয়েছিল, দুটো বৃষ্টিতে কি অবস্থা হয়েছে দেখো, পুরো ঘাসের ঘাসময় জমিটা। যাই হোক চলো দেখি ঘুম থেকে উঠেছে কিনা আমার ছেলে, নিয়ে আসবো। আমি যখন উঠে পড়েছি আমি যাই।
কথা বিয়ে আইদা দোকানে দোকানে বাড়ি করতে করতে দোকান বাগান দোকান দোকান দাও দাও দোকান বাগান এটা মাটি গো শীতলা মন্দির মাটি গো আগে মাটি গো মাটি কোন শীতলা মন্দিরে বিয়ে হবে গো?
দোকান যাচ্ছে, বাড়ি যাচ্ছে না দোকান। এ কথা শুনো, শুধু কথা শুনলে পাগল হয়ে যাবে লোক। ও মনিরানি আজকে একটা ব্যায়াম দেখাবে তোমাদেরকে, দেখো এইদিকে চল। ইমা তোর নাকে কি ওই এর অবস্থা, এই মিথ্যা কথা বলে না না কিছু। এই ওই দিক থেকে আর একটু সরে যাওয়া। ওরা রোজ হ্যাঁ কর, কেমন হয়েছে ওর এক্সারসাইজ। ইমা
কি চাপা দিবি গো করে?
নে
Manju bes Manju doi.
খুব সুন্দর হয়েছে। সবাই হাততালি দাও মনির জন্য একটা, ওর জন্য একটা লাইক। হয়েছে। বল এখানে রোজ ব্যায়াম শিখতে যাস কি বার যাস?
সোমবার যাই ব্যায়াম শিখতে।
ওকে বল সবাই লাইক করবে।
সবাই লাইক করবে।
আমি যে তোমাদের জিমন্যাস্টিক দেখালাম,
আমি যে তোমাকে জিমন্যাস্টিক দেখালাম,
আমি ওকে শিখিয়ে আরেকজন সেখানে কি কাণ্ড করছে।
কিছু ফিমেল না।
এই হচ্ছে গঙ্গা ফড়িং, এই গঙ্গা ফড়িং, আমাদের গঙ্গা ফড়িং। দেখো এই যে এই প্রিন্টের শাড়িটা আমার মা আমাকে দিয়েছে, এটা এত সফট, এত সফট। অন্য প্রিন্টের যে ছাপা শাড়িগুলো হয় না একটু খড়খড়ে টাইপের, সেরকম কিন্তু নয়, ভীষণই সফট, একদম পরলে মনেই হবে না যে গায়ের মধ্যে রয়েছে বলে, এতটা সফট। যাই হোক চলো একটুখানি বেরোতে হবে, ঝটপট যাই একটু বেরিয়ে পড়ি।
বাড়িতেই ছিল, তারপরে বৌদি গুবলু গুবলু করে ডাকছিল, তাই আমার গুবলুকে নিয়ে আবার বৌদিদের বাড়ি যাচ্ছি। একটু ওখানে গিয়েও দুষ্টুমি করবে, খেলাধুলো করবে। এই দেখো সবাই এদিকে কথা বলছে, আর আমার ছেলে এইদিকে এসে দুষ্টুমি করছে, তাই আমার ছোটো বৌদি এসেছে ওকে খুঁজে নিয়ে যেতে, কিন্তু তো কারো কথা শুনতেই রাজি নয়, দুষ্টুমি করতেই ব্যস্ত।
এখনো গড়াচ্ছে, কোথায় গো? লুকিয়ে গেছে। ওই তুই বেরিয়ে আয়, এই চলে যাচ্ছে মণি দিদি,
আর বকা দেবো বলে না ভয়ে একদম ঘরের ভেতরে ঢুকে গেছে, ছোটো দিদার রুমের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে।
বাবাই এ আরো ধুলা নিয়েছে দেখ।
ওই দেখো।
এ বাবা মিষ্টু, আর ধুলা লাগিও না ভাইকে,
তোকে গালে মারতে মানা
তুই এদিকে আয়। কত ধুলা মেখে ভয়ে লুকিয়ে আছে ওখানে। কি হলো? চল চল আমরা চলে যাই, চল। আসবি না চলে যাবো? চলে যাচ্ছি। হাঁকা বুড়ি ওকে ধরুক, হাঁকা বুড়ি ধরুক, চলে যাচ্ছি। এটা পুরো সে মানে কি যে বাচ্চা কি বলা।
ওলা ওলা
এই ওই মামিকে তাড়াচ্ছে, মারবে। ওই যে আসছে বোমা আসছে, মারবে। আমাকে ধরবি না তুই। ঠিক হয়েছে, তখন থেকে বারণ করছিলাম। তেজ দেখাচ্ছে, তেজ দেখো। চলো যাই হোক, ওরা দুষ্টুমি করতে থাকুক। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওটি দেখার জন্য। এই সবাইকে টাটা কর।
Tata, bye bye.